বিশেষ করে গুলাম আজম, ওই যে জামাতের গুলাম আজম আছিল, আসেন নি নিজামি, এই গুলাম আজম, গুলাম আজমের বিরুদ্ধে, ডক্টর গুলাম আজমের বিরুদ্ধে অনেক অসঙ্গতি আকীদাপূর্ণ বিষয় নিয়া, যে আকীদা ধারণ করলে তোমার হৃদয়ে তোমার ইমান নষ্ট হয়ে দিব। যেমন সাহাবাগণ সত্যের মাপকাঠি নাই, সাহাবাগণ সত্যের মাপকাঠি নাই, এই কথা যদি শেষ হয় এর ইমান তাহনি। আল্লাহ তাআলা কোরআন শরীফ কইছেন যে ইমান এরা আল্লাহ খানি, যারা ইমান আনছে, যারা মানে সাহাবা বলতে ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালা ইলা শায়াতিন মুনাফিক বলতে হয়। এর আগে আগের আয়াত আছে না, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ওয়াইযা কিলা লাহুম আমিনু, যখন তারা কয় তোমরা ঈমান আনো কামা আমানান নাস, ওই মানুষ বলতে লাগি, ওই মানুষ কারা? সাহাবা হল, সাহাবা হল যারা ঈমান আনছে তোমরা ওলা ঈমান আনো। সুবহানাল্লাহ। না যে সাহাবা হলদের সম্বন্ধে আল্লাহ রাসূল কইছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবা হল আকাশের নক্ষত্র সমতুল্য। সুবহানাল্লাহ। আসহাবি কান নুজুমি ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবা হল আকাশের নক্ষত্র সমতুল্য, তোমরা যে সারাই অনুসরণ করো না কেন, যারে অনুসরণ করবাই একারে আমার সাহাবা হল তোর মাঝে, রাসূলের সাহাবা হল তোর মাঝে নিম্নমানের সাহাবা আসলা ওহশি রাদিয়াল্লাহু তাআলা, নাম কি আছিল? আল্লাহ রাসূলের সবচেয়ে নিম্নমানের সাহাবা ওহশি আসলা। আল্লাহ রাসূল বলেছেন আসহাবি কান নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবাদের তোমরা অনুসরণ করো, এরা আকাশের নক্ষত্র সমতুল্য, যদি অনুসরণ করো ফাবিআইহিম, যে কোনো একজন দে যে সারেও অনুসরণ করো, ইকতাদাইতুম যদি অনুসরণ করতে পারো, ইহতাদাইতুম তুমি হেদায়েত পাইবে। সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহ রাসূল হাদিসের মাঝে সাবধান করছেন, আল্লাহ আল্লাহ লা আল্লাহ আল্লাহ লা সাব লা তাত্তাখিযু গারদাম মিন বাদি, আল্লাহ আল্লাহ লা তাত্তাখিযু গারদাম মিন বাদি ফামান হাব্বাহুম ফাবিহুব্বি হাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ খবরদার, আল্লাহ আল্লাহ আল্লাহর নাম লইয়া হলা খবরদার খবরদার, সাহাবাদের সাবধান হইরা, সাবধান সাবধান সাবধান, সাহাবাদের ব্যাপার হইয়া আল্লাহ আল্লাহ লা তাত্তাখিযুহুম গারদাম মিন বাদি ফামান আহাব্বা ফাবিহুব্বি হাব্বাহুম, আমার সাহাবা হল তোমরা কি হইরো না, দুশমনি হইরো না, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বিহুম, যারা সাহাবা হল লগে বালা ব্যবহার করব, মহব্বত রাখবো, এরা আমার লগে মহব্বত করলো। আমান আবগাদাহুম, তো সাহাবা হল লগে দুশমনি করে, ফামান আহাব্বা ফাবি আমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, এরা আমার লগে দুশমনি করলো। কার লগে? ফাবিবুগদি আবগাদাহুম, আমি আল্লাহর লগে দুশমনি করব। আল্লাহর লগে দুশমনি আমরা হতাম চাইনি।
এই লাগে হইলে এই যে আহলে বায়াত, আহলে বায়াত লইয়াও কিন্তু এরার বইয়ের মাঝে অনেক কুরুচিপূর্ণ বক্তব্য আছে। এই আল্লাহ রাসূল মাসালু আহলি বাইতি মাসালু সাফিনাতি নূহ, আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির লাহানি। জেলা বন্যা সহ নূহ আলাইহিস সালামের কিস্তির যারা উঠছিল ঈমান আনিয়া, এরা যারা বাঁচছে ঠিক তদ্রূপ আহলে আহলে বায়াতের অনুসারী যারা হইব, এই কিস্তির ভিতরে তারা ঢুকে দিব, এরা হেফাজত হইব। সুবহানাল্লাহ। আহলে বায়াতের লইয়া কুরুচিপূর্ণ বক্তব্য, এর বাদে সাহাবাহন সত্যের মাপকাঠি নয়, কুরুচিপূর্ণ বক্তব্য মন্তব্য লেখার মাধ্যমে গোলাম আজমের প্রচার করছে। আর এইটার বিরুদ্ধে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ সোচ্চার হইছেন, তান জবান দিয়ে প্রতিবাদ করছেন ফুলতলি সাহেব। গদি চাইছেন না, গদির প্রয়োজন নাই, ইসলামের সঠিক আকীদা প্রচারের লাগি ফুলতলির জীবন যাবে, তো গোলাম আজমের ভ্রান্ত আকীদা বাংলার জমিন মুমিন হলতের ইমান নষ্ট লাগি প্রচার হইতে দেওয়া যাবে না। এটা হয়েছে বুঝছো? এখন কথা বুঝাইতে আসিনি, ফুলতলি সাহেবের জীবনী তুমি গুলা বাড়াই আইসিনি, আমরা ইমান নষ্ট হওয়ার লাগি লাগছিল উঠা করি সাহেবগুলার জীবনী উঠায় জীবনী।